করিনি চট করে বলছি আল্লাহর কসম এই টিসু এই বক্সগুলো আমার বিশ টাকা করে নেওয়া আছে চট করে আমি বলেছি আল্লাহর কসম এটা আমার বিশ টাকা নেওয়া আছে আমার কিন্তু আসলে কসমের খেয়াল ছিল না এখন আল্লাহর রসুল বলছেন তেজারত মাল কি বল হালা ব্যবসা মিথ্যা কথা চলে আসে এমনিতেই কসম চলে আসে তোমরা দান করে এটা মিটিয়ে দাও তোমরা এটা দান করে মিটিয়ে দাও যার না আমি বলেছি আপনাদেরকে টাকা ইনকাম করবেন কোটি কোটি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষকে উঠাতে হবে হবে বসাতে জন্য নয় টাকা ইনকাম করবো কার পাশে দাঁড়ানোর জন্য অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য টাকা দিয়ে জান্নাত কিনে নিব আল্লাহ বলেছেন যে আমি টাকার বিনিময়ে জান্নাত তোমাদের কাছে বিক্রি করে দিলাম যেখানে টাকা দিয়ে জামানাত কিনা যায় আমি সেই কাজ করব ওই জন্য পয়সা উপার্জন করি সম্মানিত তিনি ভাই বোন ব্যবসার সুদ দুটো এক নয় মহান আল্লাহ বলেন ইয়াই ও হাল্লাদি না মানো লাতা কলুর রে বা আজাফা মুজাফা পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ো না পৃথিবীর মানুষ তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায় না মহান আল্লাহ বলেন ইয়াই ও হাল্লাদিন ধরো মা বাকি আমি রেবা পৃথিবী মানুষ যারা পরেজগার পুরুষ নারী শোনে রেখ সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও সুদের যত লেনদেন আছে সব ছেড়ে দাও অতএব এই বৈঠকে যত দিনই ভাই বোন আছেন আমি সকলকে সুদ ছেড়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এই ছেলে তোমার মা যেন আর কিস্তিতে টাকা না নিয়ে যায় তোমার মাকে নিষেধ করো তোমার আব্বাকে নিষেধ করতে বলো যদি নিষেধ না শুনে তাহলে এই মহিলা মহিলা ভালো নয় এ হলো তোমার আব্বাকে একে তালাক দিতে হবে এ কথাই ঠিক আমি তালাক দিতে বলিনি তবে আমার পক্ষ থেকে পরামর্শ থাকলো সম্মানিত দিনী ভাই বোন সৌ চিরদিনের জন্য হারান এবার চলেন সুদের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকেল আরবা ওয়া মুকেলাহু ওয়া কতিবাহু ওয়া শাহিদাইহি যারা সুদ খায় তাদের উপরে অভিশাপ যারা সুদ দেয় তাদের উপর অভিশাপ যারা সুদের সাক্ষী থাকে তাদের উপরে অভিশাপ যারা সুদ লেখা লিখি করে তাদের উপরে অভিশাপ এদেশে এমন কোন ইন্স্যুরেন্স নেই এমন কোন ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা সুদ মুক্ত রয়েছে সুদ লিখে যারা সুদের সাক্ষী থাকে যারা সুদ নেয় যারা সুদ দেয় যারা তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ তাদের উপরে অভিশাপ এই কথা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন ছাড়া। পরিবেশটা যেন নষ্ট না করে ওই ছেলে তো বুঝতে পারবে না আপনার একটু খেয়াল করিয়েন সম্মানিত একটু আপনারা খেয়াল ওই বাচ্চা পরিবেশ নষ্ট না করে কে উঠে দাঁড়ালে তাকে বসানোর চেষ্টা করবেন আমরা খুব তাড়াতাড়ি আলোচনা শেষ করব ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন সাল্লাম বললেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় মা এক হলো দীরহম রে বহালাম আসাদুমিন সীতাতে ও সালাসিনা জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তাহলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এবার আল্লাহ রসুল ভাষাগতভাবে নিচে নামতে লাগলেন ভাষাগতভাবে নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো আর সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় নেও এবার আল্লাহ রসুল এইভাবে কোনো পাপের ভাষা উল্লেখ করে না মদ মহাপাপ কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না এ কথা বলেন কিন্তু এরকম নয় কেউ যদি একবার মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না মদের পাপের ভারাত্ম বেশি কিন্তু সুদের পাপের ভাষা কঠিন রাসুল সাল্লাম বলছেন কে যদি মদ খাই তাহলে সরস্বতী ভগবতী কালী এদের পূজা করলে যেমন পাপ হয়। মদ খেলে তেমন পাপ হয়। মদের পাপের ভাষা এমন নয় তবে ওর পাপের মান ভারী আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক আর রাজল তুমিনা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে পুরুষের পোশাক পরে চলে যে সব নারী ওরা জান্নাতে যাবে না দুই অ দায়ুস খাবাসা যেই বাপ যেই স্বামী পরিবারে বেহায় সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় যার স্ত্রী নগ্ন পোশাকে হাটে বাজারে যায় এরা জাহান নামে যাবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিনি তিন নম্বরে বলেন নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যারা তারা জাহান নামে যাবে হ্যাঁ নেশাদার দ্রব্য পান করে যারা তারা জাহান নামে যাবে এ কথায় ঠিক তোবা করলে যাবে না এটাও ঠিক ইনশাল্লাহ কিন্তু তার পাপের মানটা এরকম নয় মায়ের সাথে জেনা করার সাথে উল্লেখ করা হয়নি দুঃখিত সম্মানিত ভাই বোন একটু বলি জেনা কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তার নাম জেনা কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে অন্তত বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই এই কথাটা আপনার মনে থাকা ভালো হবে এই দেশের হাজারো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে এ ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যাদের স্ত্রী জাজল্য বাড়িতে আছে এরপরেও অন্য মহিলার সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী জাজল্য থাকার পরেও আরেকজন পুরুষের সাথে জেলায় লিপ্ত হয়েছে এদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই সম্মানিত দিনী ভাই বোন এই ছেলেরা এক খেলে চেয়ে থাকো বিষয়টি স্পষ্ট করি সুদের পাপ এত ভারী কেন যদি জেনার পাপ এত ভারী হয় তাহলে সুদের পাপ তার চেয়ে ভারী কেন সুদ আবার কি জিনিস সুদ খেলে সময় নষ্ট হয় সুদ খেলে মানুষ নিঃস হয়ে যায় সুদ খেলে মানুষ ভিক্ষুক হয়ে যায় যেটা আল্লাহ চায় না যেটা নবী চায় না যেটা সমাজ তারা চায় না এর অনেক ক্ষতি চলেন যায় এক মিনিট দেখি সম্মানিত দিনী ভাই বোন রাসুল সালাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কোরআন মাজিদ কেউ যদি বলে আমরা মানি না কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে আমার ভুল হয়েছে কোরআন আল্লাহর বিধান কোরআন আল্লাহর বিধান তখন তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না দুই কেশাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে সরকারি ভাবে এর নাম কেশাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে এর নাম কেশাস আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে আমার বাপ মা চিল্লাচিল্লি করে বলছে না না মাফ করে দিলাম মাফ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা ক্যাসেস নিব না মাফ করে দিলাম তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষ বেঁচে গেল বাঁচার পথ আছে এখনও এক শ্রেণীর মানুষ বাকি আছে তাহার যুদ পড়লেও হজ করলেও তাহার যুদ পড়লেও হজ করলেও তাসবি তাহালিল করলেও কোরআন তেলাওয়াত করলেও বিবাহ করার পরে যদি লিপ্ত হয় তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে কথাই ঠিক পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো নেই এক খেলে চেয়ে চেয়ে থাকো থাকো আমার দিকে সম্মানিত দিনী ভাই মুরব্বি আপনাকে আমি অনুরোধ করছি আমার দিকে চেয়ে থাকবেন আর স্টেজে কোনো মানুষ প্রয়োজনীয় কথা বলবেন না আপনাদেরকে আমি অনেক ভালোবাসি আমি যখন কথা বলি তখন আপনি নিজের কথার দাম দিয়েন না আমার কথার দাম আপনার কথার চেয়ে কয়েক কোটি টাকা বেশি আপনাকে তো আমি বলেছি মা মারা গেলে দেওয়ার কথা হবে না শুনে থাকতে হবে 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 কথা শেষ দিতে কি এটা এটা হলো হলো ফরজ মাটি কোন প্রয়োজনীয় কথা এখানে নিয়ে আসবেন না এ কথাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন ছেলেরা একদিকে চেয়ে থাকো যা তেমরা তুমি গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে আল্লাহ রসুলকে বলছে তাই নি অরসুল আল্লাহ আল্লাহ পবিত্র করেন তখন আল্লাহ রসুল বলছেন নির্জেই বাড়ি ফিরে যাও অস্তাব ভেরিল্লাহ তোবা করো ক্ষমা চাও অতমি এলাই হে তার কাছে তোবা করো পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আর তোর তে দুনি কার মালিক ও মাজুম্লা মালিকের বিচার করেননি ওকে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন না হবলা মিনাস না আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান আছে আমি ফিরে যাব না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল দৃশ্য দেখা বলে এই যেই হরদে হে এর যে হাতটা তালে দিয়ে তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসে বিচার করে দিব মুসলিম গ্রন্থে এসেছে বাড়ি চলে গেছে যেদিন বাচ্চা প্রসব হয়েছে বাচ্চাকে জড়িয়ে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে বলছে এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখে আল্লাহ রসুল বলছেন এর বাড়ি ফিরে যাও বাচ্চাকে দুধ খাওয়া হাত তুমি যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসলে বিচার করে দেবো মহিলা বাচ্চা নিয়ে চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয় উপস্থিত এক টুকরা রুটি রয়েছে বাচ্চার হাতে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে অবশ্যাদহু বেদের জুলুন মুসলেমিনা আল্লাহ রাসুল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন যাও বাচ্চাটা লালন পালন করো আর বললেন সঙ্গী সাথী এ যাবি হা তোমরা একে মাঠে নিয়ে যাও আফ্রাল্লাহ সাদরেহা মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁদে দাও সোমবার চুহা এরপরে এই ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলো সাহাবিগন বলছেন আমরা মাঠে নিয়ে গেলাম গর্ত খড়লাম মাটিতে পুঁথে দিলাম চতুর্দিক থেকে পাথর লাগলাম বলছেন আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম পাথরটা মুখে লেগে রক্ত খালিদের গায়ে লাগলো বাহা খালিদ তাকে গালি দিয়ে বসলেন তখন আল্লাহ খালিদ খালিক থামো তুমি গালি দিও না এই মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে। এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা চেয়েছে এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপি চাই তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ। একে গালি দিও না এর যদি সব তোবা ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে একে গালি দিও না আল্লাহ রাসুল তার জানাজা করলেন তার কাফন দাফন করলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে ঘোষণা দিলেন তারপরে তার জানাজা করলেন তারপর কাফন দাফন করলেন সব কিছু করলেন পৃথিবীর বড় মানুষ একটু বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না কেন উপর থেকে ফায়সালা আছে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো পথঘাট পৃথিবীতে নেই জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম পৃথিবীতে এত পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কেয়ামাত পর্যন্ত কেউ জন্ম নিবে না এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না বললেন পাপ ক্ষমা হয়ে গেছে জানা যা দিলেন কাফন দাফন করলেন কিছু করলেন কিন্তু একটু বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না পাপ ক্ষমা হয়ে গেছে তার নাম জেনা সম্মানিত ভাই তোমাকে একটা কথা বলে রাখছি এখান থেকে উঠার সমাতে আস্তাক অত বিলাই হে বলে তোমার মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব মিটিয়ে দিবা মনাফেকি করোনা এই বোকা ছেলে যে মেয়ের সাথে প্রেমের গল্প করো ওই মেয়ের সাথে আরো হাজারো পুরুষের কথা হয় তোমার একটু বুঝ হয় না তুমি কি গরু ছাগল বোঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার ও শোনে না ওরা কান আছে শোনে না শোনা প্রয়োজন দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখে বিবেচনা করা প্রয়োজন ওলায় খালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীর মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ তোমার নখে নেইল পালিশ কেন